আশা করি তোমরা সব ভালো আছো। আমি Deba Sarkar from P Sarkar sound. আজকে ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা এই ভিডিওটাতে মানে আমাদের গাজলের যে নিয়ম আছে যে বরযাত্রী কেউ বক্স নিয়ে যায় না, তো গাজলে যখন আসে তখন কোনো একটা জায়গা থেকে নিজের বাড়ির অবধি গাড়ি সাজিয়ে বক্স নাচতে নাচতে নিয়ে যায়। এটা হচ্ছে আমাদের গাজলে প্রায় এখন এটাই প্রচলিত হয়ে গেছে যে বউ নামানি যেরকম, মানে গাজল থেকে যে গাজল থেকে যে কোনো একটা জায়গা থেকে তারপর নিজের বাড়ি অবধি নাচতে নাচতে সবাই মিলে যায়। ওটাই কালকে গেছিলাম। তো এই প্রোগ্রাম আমরা যা যা করেছিলাম হচ্ছে গাড়ির মধ্যে এক পেয়ার মাল লোড করেছিলাম, দুটা লো দুটা high, single single high low আর সিঙ্গেল সিঙ্গেল হাই দুটো লো। আর মেশিন নিয়েছিলাম হচ্ছে আমরা তিন হাজার স্ট্যান্ডারে, একটা চার হাজার স্ট্যান্ডার মেশিন ছিল, আর ছ কিলো জেনারেটর ছিল, আর চারটা পালকো লাইট লাগিয়েছিলাম। আর চলো ভিডিও শুরু করা যাক।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
এদিকে রাখ, এদিকে এদিকে রাখ, এদিকে। সে তোর মোবাইলটা দে না, ভিডিও করি। হুম, আর টাকা বাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সরি লাগলো। হালেলুয়া। বাস সরি কেন করছি বানা? হালেলুয়া।
লাগলে তোর দোষ, আমি তো লাগাতে।
আমার লাগেনি। তাহলে হালেলুয়া।
হুম, যখনই বলবে লাগিয়েছে তখন হালে লিয়া।
হুম,
হুম, ওটা দেখছি তো আমি।
হালেলুয়া।
দুইটাগুলো হ্যাঁ, এই চারটা সেটিং তো, চারটা সেটিং নিয়ে এলো তো, নিজে চালিয়ে নিয়ে এলো দেখলাম। কোনো ঢুকাই দে আবার। তো গাড়ি রেডি হয়ে গেছে, স্বপন কাকা ঘুমায় আছে। ছ কিলো জেনারেটর আর পনেরোশো লো আছে, আর হাই রয়েছে ছশো ছশো, আর সেভেন ফিফটি টুইটার রয়েছে Studiomaster, অল Studiomaster. পনেরোশো লো সেম সম্পূর্ণ। আর চারটা পালকো লাগিয়েছে, আর এটা হচ্ছে ছোটো সার্পের মুভিন মেশিন দেখাবো। মেশিন ব্যবহার করছি আমরা হচ্ছে স্ট্যান্ডারের তিন হাজার আর স্ট্যান্ডারের চার হাজার মেশিন রয়েছে। এদিকে স্ট্যান্ডারের ছয় চালানের মিক্সচার রয়েছে, আর তিন কিলো স্টোলেজার। দাঁড়িয়ে আছি আমরা এখন, প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে গেছে, এখনও আসেনি, কিছুক্ষণ পর চলে আসবে এখানে। তো গাড়ি সাইডে লাগাচ্ছি আমরা এখন। তো চল।